প্রয়োজনে পনেরো কোটি টাকা খরচ করতাম, প্রয়োজনে বিশ কোটি টাকা খরচ করতাম, তারপর আমার মুস্তাফিজকে দরকার ছিল। শাহারুখ খান এমনটাই বলছে। দেখেন শাহারুখ খান জানে যে মুস্তাফিজ কতটা গুরুত্বপূর্ণ, ইভেন ম্যানেজমেন্টও জানে। সব থেকে মজার বিষয়টা হচ্ছে এই বছরে আপনি কখনোই কলকাতার বোলিং লাইন আপনাকে ছোট করে দেখতে পারেন না। দেখেন কলকাতার বোলিং লাইনটা একটু দেখেন ভাই, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী থেকে শুরু করে ফাস্ট বোলিং এ পাথিরানা, মুস্তাফিজুর রহমান এবং এই হর্ষিত রানা, হর্ষিত রানা। সো এই, এই, এই বোলিং লাইনটা যদি আপনি খেয়াল করেন, আমার কাছে ব্যক্তিগত মনে হয় যে ভাই দুর্দান্ত, জাস্ট আনবিলিভেবল। শাহারুখ খানের মতে যে ভাই আপনি যেরকমটা চাচ্ছেন টিম, ঠিক সেম টিমটাই হইছে। আমার মতে যে মুস্তাফিজুর কোন টিমে খেলে না একটা বার চিন্তা করেন তো, টাকার বস্তা নিয়ে এবার আইপিএলটা উধাও হয়ে যাবে। নয় কোটি বিশ লাখ টাকা, আপনার কাছে কি মনে হয় ভাই? আনবিলিভেবল, এত কোটি টাকা একটা মানুষ পায়। ইভেন বাংলাদেশি বইলা কথা, একটা সময় আমরা চিন্তা করতাম যে বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে আরো ভাই মুস্তাফিজের লিড ছিল একশো দুই নাম্বারে, মুস্তাফিজের লিড যদি পঞ্চাশের মধ্যে হইতো, পাথিরানা আঠারো কোটি পাইছে তো মুস্তাফিজ পঁচিশ কোটি টাকা হইতে পারতো ভাই। বিশ্বাস করেন কিনা জানি না আমি, মানে এটাই হয়তো, এটাই হওয়ার ছিল। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে মুস্তাফিজুর রহমান একশো দুই নাম্বার থাকা সত্ত্বেও তিনি নয় কোটি টাকা কামাই গেছে, পাথিরানা ছিল মাত্র থার্টি ফোর নাম্বার। সো তারপর হয় কি ভাই, টাকা যদি শেষ হয়ে যায় ফ্রাঞ্চাইজিদের একটা বাধ্যবাধকতা থাকে। দিল্লি প্রথমে বিট করছিল, আমি বারবার বলে আসছি, দিল্লির কাছে মাত্র সাড়ে চার কোটি টাকা নিয়ে মুস্তাফিজকে বিট করছিল, তারপরেও প্রথম কলটা তারাই দিয়েছিল। সো দিল্লির প্রতি একটা ভালোবাসা রয়ে যায়। অনেকে বলছিল যে এনওসি এনওসি, কিন্তু এনওসি নিয়ে কোনো বাধাই হবে না, জটিলতা কেটে গেছে। এবং মুস্তাফিজ ধন্যবাদ জানাইছে ভাই, অল অল ভাই, ওর কথাগুলো শুনলেও ভালো লাগে। তো মুস্তাফিজুর রহমানের জন্য হয়তো বা আমরা আইপিএলটা দেখবো, ইভেন কলকাতা নাইট রাইডার্স সাপোর্ট করবো, ইভেন শাহরুখ খানকে সাপোর্ট করবো। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে চেন্নাই সুপার কিংসের টিমটা থেকে শুরু করে কলকাতার একটা জিনিস মিস্টেক রয়েছে, বাংলা ভারত চক্রবর্তী ছাড়া ভারতীয় আরো কোনো স্টেবিলাইজ কোনো বলার বা ব্যাটসম্যান তেমন একটা নাই। তারপরে কলকাতার জন্য বোলিং লাইনটা দুর্দান্ত হয়েছে। এবং একটা কথা কি ভাই, প্রথমেই আফগানিস্তানের প্লেয়ারগুলো এবার আর তেমন একটা সুযোগ পায় নাই। তারপরেও একটা কথা, সর্বোপরি একটা কথা বলে আসছে যে চেন্নাই টিমটা ভালো হয়েছে, আরসিবি থেকে শুরু করে ভালো হয়েছে। আরসিবি টিমটা দেখেন, আরসিবিতে হয়তো বা মুস্তাফিজ গেলে হয়তো বা ভালো হইতো না, কারণ ওই মাঠে মুস্তাফিজের কাটার তেমন একটা কোনো কাজ করে না। কিন্তু কলকাতার মাঠে যেটা কইরা দেখাবে মুস্তাফিজ, সেটা মনে রাখবে সবাই। এই বছর দুই হাজার ছাব্বিশ আইপিএল এ মুস্তাফিজের মতো দুর্দান্ত হয়তোবা মুস্তাফিজের মতো দুর্দান্ত হয়তো বা কোনো বলার হবে না, কিন্তু মুস্তাফিজ যে কাটার বোলিংটা করে, মিরপুর মার্কা পিচ হতে পারে এই কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেনে। সো এমনটা যদি হয় তাহলে মুস্তাফিজকে আপনি থামাইতে পারবেন না। আপনি কি মনে করেন মুস্তাফিজুর কোন দল হইলে সব থেকে বেটার হইতো? ক্যামেরন গ্রিন, মাথিশা পাথিরানা, মাথিশা পাথিরানা আর মুস্তাফিজুর রহমান তো দুই ভাইরা ভাইয়ের মতো, চেন্নাই ছিল আগে, আবার কলকাতা রিনিউ করতেছে। তো সবকিছু মিলে একটা দুর্দান্ত বন্ডিং বলে চলে। সো একটা কথা আমি বারবার প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার কাছে কি মনে হয় কলকাতার জন্য, কলকাতায় মুস্তাফিজ আসছে সেটা ভালো হয়েছে নাকি চেন্নাই গেলে ভালো হইতো? প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।